ভাই চাপ চাপ দেন তো ভাই, গোসের চাপ চাপ দেন, চাপ দেন তো ভাই।
ভাই একটু চাপ দেন তো ভাই, দেখেন তো পানি আছে কিনা।
হ্যাঁ না তারপরে হ্যাঁ দেখেন, হ্যাঁ
জোরে দেন, জোরে দেন, জোরে চাপ দেন। দর্শক, আমরা একটু দেখা, 620 টাকা দরে গরুর মাংস বিক্রি করার পরেও উচ্ছিষ্ট যে চর্বিগুলো উনি কিন্তু ফেলে দিচ্ছেন।
620 টাকা হলেও মাংসটা ভালোই মনে হচ্ছে।
এই চর্বিটা পুরো এই জায়গা থাকে গুর্দার সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা ফেলে দিচ্ছি, এটা কাস্টমারকে দিচ্ছি না, ঠিক আছে না?
620 টাকা কেজি, আর কোথায় যে 750 টাকা কেজি, এটাই তো বুঝতে পারতাছি না।
অনেক।
বকন সার মিলায় জবা করছি ভাই।
একটা গরু কিনতে আমাদের সময় লেগে যায় 1 থেকে 1.5 ঘন্টা, আর আপনি যদি একটা গরু, ওই গরুটা যদি 5 মিনিটে কিনে নেন তাহলে কীভাবে হবে? সবচেয়ে বড় কথা, এখন যে বলে রোগা গরু, আমাদের গাবতলী হাটে পশু যে হাট মালিক তারা নিয়ত ডাক্তার লাগতেছে, যাতে জনসাধারণ কোনো সমস্যা নয়।
যেহেতু উনি কম টাকায় গরুর মাংস বিক্রি করছে, আমরা চাই যে সাধারণ মানুষ এখান থেকে গরুর মাংস সংগ্রহ করুক।
আমার অত চাওয়া পাওয়া নাই, আমি ডাল ভাত খেয়ে শান্তিতে থাকলে আর কোনো দরকার নেই।
দর্শক, আমরা চলে আসলাম মিরপুর ১১, এখানে ইকবাল গোস্ত বিতানে। এখানে কত টাকা দরে গরু এবং মহিষের মাংস বিক্রি করা হয় আমরা একটু জানার চেষ্টা করব। পাশে আমাদের এক খালাম্মা আছে, ওনার সাথে একটু কথা বলি যে এখান থেকে কেমন ধরনের মাংস পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত টাকা কেজি গরুর মাংস নিচ্ছেন এখানে?
620 করে।
620 টাকা। আমরা তো বিভিন্ন জায়গায় দেখি যে খুব চড়া দামে গরুর মাংস বিক্রি করা হয়, এখানে 620 টাকার মাংস। এই দুটা যদি কম্পেয়ার করি তাহলে কোনটা ভালো মনে হয় আপনার কাছে?
না, এখানে ভালোই লাগছে। 620 টাকা হলেও মাংসটা ভালোই মনে হচ্ছে। আমি নিচ্ছি 1 কেজি।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত নিচ্ছেন নাকি আজকেই প্রথম নিচ্ছেন?
না, আমি আজকেই প্রথম এসেছি। জি,
এই যে মাংসের কোয়ালিটি বা সবকিছু দেখে কেমন মনে হচ্ছে যে ভালো?
ভালোই মনে হচ্ছে, সেই জন্যই নিচ্ছি।
বাসা কি এখানে আপনার নাকি?
জি, এখানে।
আসলে কি মাংস ভালো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, মাংস ভালো পাওয়া যাচ্ছে।
যেখানে 750-800 টাকায় গরুর মাংস বিক্রি করতেছে,
ওদিক থেকে এই জায়গা অনেক ভালো আছে। হ্যাঁ, অনেক ভালো আছে।
ভালো আছে না? তাই তাহলে ওনারা তাহলে এত চড়া দামে গরুর মাংস বিক্রি করছে?
হ্যাঁ, অনেক ভালো আছে। এটা তো আমরা তো বলতে পারতাছি না, আমরা তো ধরেন কাস্টমার হিসাবে যায় আমরা কিনি, তারা কত দামে যে আনতাছে এটাই তো বলতে পারে, কিন্তু এরা যে কোন হিসাবে যে দিতেছে 620 টাকা কেজি, আর কোথায় যে 750 টাকা কেজি, এটাই তো বুঝতে পারতাছি না।
অনেক ডিস্টেন্স ভাই, অনেক অনেক অনেক।
তাহলে অনেক ডিসকাউন্ট আছে, অনেক ডিসকাউন্ট আছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, ভালো পাচ্ছেন তো নাকি?
হ্যাঁ, অনেক ভালো আছে।
কতদিন যাবত নিচ্ছেন?
এরপরে আজকে 2 মাস ধরে আমি নিতেছি।
2 মাস ধরে নিচ্ছেন, ভালো পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, ভালো পাচ্ছি।
দর্শক, আমরা সাধারণ ক্রেতাদের সাথে কথা বলছি যে এখানে কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করছি। মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আজ কতগুলো জবাই করলেন?
চারটা গরু ভাই।
4টা।
হুম,
কেমন কি ধরনের গরু জবাই করতেছেন?
বকন গরু ভাই, বকন সার মিলায় জবা করছি ভাই।
উভয় জবাই করতেছেন। কোনটা চাহিদা বেশি সবচেয়ে?
দুটাই চাহিদা বেশি, দুটাই আমরা বেচতেছি, দুটাই চাহিদা বেশি ভাই।
মহিষ কি জবাই করতেছেন আপনারা?
মহিষ করি না ভাই, মহিষ পাশের দোকান আজকে করছে ভাই।
আচ্ছা, শুধু আপনারা গরু জবাই করতেছেন। কেমন রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো পাচ্ছি ভাই।
ভালোই পাচ্ছেন। আজকে কত মণ মাংস বিক্রি করলেন?
হ্যাঁ,
কত মণ হয়েছিল আজকে মাংস? 4টা।
আজকে মনে করেন 10 মনের উপরে হবে।
10 মণ প্রায় শেষের দিকে তো মনে হয় না? কতক্ষণ লাগবে?
ভাই।
কতক্ষণ সময় লাগবে?
আর এক ঘন্টা, এক ঘন্টার ভিতরে শেষ হয়ে যায় ভাই।
1 ঘন্টা শেষ হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি এখানে ইকবাল গরুর গোস্ত দোকান। এখানে 620 টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাইজান ভালো আছেন তো আপনি?
টিকে থাকতে পারবেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনাদের দোয়া থাকলে, আল্লাহর রহমত থাকলে ঠিকই থাকবো ভাই।
কারণ অনেকে একটু চড়া দামে বিক্রি করে, আপনারা একটু কম টাকায় বিক্রি করতেছেন।
জি ভাই, আর এই কম টাকা তো প্রায় আমাদের 2.5-3 মাস থেকে বেচতেছি ভাই, আমরা 2.5-3 মাস থেকে বেচতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর ওই যে প্রথম দিন থেকে যেদিনকার আমি ধরেন 620 টাকা বেচা আরম্ভ করছি, ওই দিনকারই আমার 3টা থেকে 4টা গরু গেছে, ওই পার ডে 3টা 4টা 3টা 4টা। আর মনে হয় প্রতি সপ্তাহে দু একটা আমি অর্ডার পাচ্ছি। আজকে তো এরকম ধরেন 3টা অর্ডার দিচ্ছি, এক জায়গায় 30 কেজি দিচ্ছি, এক জায়গায় 40 কেজি, এক জায়গায় 25 কেজি দিচ্ছি। ফার্স্ট টাইমে ওটা সব চলে গেছে বিয়ের অনুষ্ঠানের অর্ডার।
লাভটা হচ্ছে তো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আর চলার মতো টাকা হয়ে যাচ্ছে ভাই। সব চোখের আইডিয়া। একটা গরু কিনতে আমাদের সময় লেগে যায় 1 থেকে 1.5 ঘন্টা। আর আপনি যদি একটা গরু, ওই গরুটা যদি 5 মিনিটে কিনে নেন তাহলে কীভাবে হবে? আপনার 3 মনের গরু যদি আপনার ওনারা চাই 70,000 90,000, তো ওই গরুটা আমরা ম্যাক্সিমাম ধরেন 75-76-এ নিয়ে আসি। আর ওই গরু যদি আরেকজনের কাছে 90,000 টাকা চায় তো ওনারা 86-87-তে নিয়ে যায়। এটুক ডিফারেন্স আছে ভাই। আমি যেহেতু কালকে গাবতলী হাটে 3টা গরু কিনছি ভাই, 3টা গরু কিনতে কিনতে নাহলে আমার রাত 3টা বাজে গেছে। গেছি আমি এখান থেকে 10টার সময়, রাত 3টার সময় আসছি। আমি যদি ওখানে সময় দিই তাহলে আমি একটা গরুতে 3,000 4,000 কমে আনতে পারলে তার তো আমার কিছু লাগে না ভাই। আমাদের সিটি কর্পোরেশন থেকে প্রতিদিন ডাক্তার আছে, একদম চেক আপ করে। আমাদের সিটি কর্পোরেশন রসিদও আছে, ওটা আমি দেখাচ্ছি বাবু, কেউ আমাদের রসিদ না।
না লাগবে না, আপনার কথাই শেষ, কথাই শেষ।
হ্যাঁ ভাই, আমাদের সিটি কর্পোরেশনের ডাক্তার আছে। আর এবং যদি বলবেন তো অফিসারও আছে সিটি কর্পোরেশন, ওনাকে আমরা প্রতিনিয়ত বলি। আর সবচেয়ে বড় কথা, এখন যে বলে রোগা গরু, আমাদের গাবতলী হাটে পশু যে হাট মালিক তারা নিয়ত ডাক্তার লাগতেছে, যাতে জনসাধারণ কোনো সমস্যা নয়। রাত্রে যদি গরু নামে আগে ডাক্তাররা চেক আপ করে।
যেমন আপনাদের মাংস ব্যবসায়ীদের কাছে শোনা যায় যে রোগাক্রান্ত বা বিভিন্ন ধরনের গরুর মাংসের মধ্যে বিভিন্ন কার্যকলাপ হয়, আসলে এটা আপনারাই ভালো বলতে পারবেন।
হ্যাঁ ভাই, ভাই কেজিতে কত টাকা ব্যবধান
অনেক টাকা।
তাহলে এখন বুঝে নেন ভাই। আমি তো আর গীবত করবো না, সে তো আমার ভাই, সে তো আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই আপনারা ভাই ভাই ঠিকই আছেন, মাঝখানে আমরা হয়ে যাবে কালপ্রিট নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না আমি গীবত করবো না। আমি যদি রোগ আক্রান্ত বা গাই গরু বা রোগা গরু আনতাম তাহলে আমি এত সারা পাইতাম ভাই, বলেন?
তাই না?
হ্যাঁ
আমাদের চাওয়া যে আমাদের ইকবাল ভাইয়ের মতো সাধারণ আরও যে মাংস ব্যবসায়ীরা আছে ওনারা আসলে কম টাকায় গরুর মাংস বিক্রি করুক। এবং আমাদের সাধারণ, আমাদের বাংলাদেশে তো ম্যাক্সিমাম লোকই খুবই হতদরিদ্র, খুবই অল্প আয়ের লোক সকল। ওনারা যদি একটু কম টাকায় গরুর মাংস সংগ্রহ করতে পারে তাহলে তো একটু ভালোই হয়। যদি ৮০০ টাকা বা তার চেয়ে একটু কম বা ৮০০ টাকা প্লাস যদি গরুর মাংস হয় তাহলে কিন্তু আমাদের সাধারণ মানুষের কিন্তু মাংস খাওয়া সম্ভব হবে না।
তারপরে আমি একটা কথা বলতে চাচ্ছি বাবু, ওইগুলো আনো তো বাবা।
হ্যাঁ
মানুষ ওনারা বলে কি চর্বি দিই, ছাড়ি দিই। দেখেন এটা বলে মানুষ পুট, ওই যে পুট আছে, ঠিক আছে, ওই পুটের পিছনে গুর্দার সাথে চর্বি থাকে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
ওই পুটটা আনো তো বাবা, পুটটা আমি দেখাই দিই বাবা, পুটটা দাও তো, পুটটা দাও। আমি এখনো সব ভুল ভাঙাই দিচ্ছি ভাইয়া।
হুম হুম হুম
আর দেখেন বাবা, এদিকে আসো, এদিকে আনো। আর দেখেন যারা কষায় আছে তারা সব বুঝে, এই জায়গায় পুরো চর্বি ভর্তি থাকে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই চর্বি, ওই চর্বিটা আনো তো, গুর্দার চর্বি, গুর্দার চর্বি আনো, গুর্দার চর্বি, ওটা পেটের চর্বি, গুর্দার চর্বি দাও। আর দেখেন এই চর্বিটা, ঠিক আছে, এই চর্বিটা পুরো এই জায়গা থাকে গুর্দার সাথে, ঠিক আছে?
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এটা আমরা ফেলে দিচ্ছি, এটা কাস্টমারকে দিচ্ছি না, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মানুষরা বলতেছে ওই পেটের চর্বি গুর্দার চর্বি সহ দিচ্ছে। আর দেখেন পেটের চর্বি দাও, দেখেন গরু তো 3-4টা জবাই করছি ভাই। আর দেখেন এটা হলো পেটের চর্বি, ঠিক আছে, এটা হলো গুর্দার চর্বি। আর একটা পেটের চর্বি আনো তো। হ্যাঁ
দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি ইকবাল ভাই কিন্তু খুবই স্বচ্ছতার সাথেই কিন্তু উনি বিচার বিশ্লেষণ করে আমাদের গরুর মাংসগুলো দেখাচ্ছেন।
দেখেন, দেখেন,
এবং আসলে এই যে অনেকেই বলে যে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তারা উচ্ছিষ্ট জিনিস মনে হয় রেখে দেয়, আসলে কিন্তু আমরা এখানেও দেখতে পাচ্ছি যে উনি ৬২০ টাকা দরে গরুর মাংস বিক্রি করার পরেও উচ্ছিষ্ট যে চর্বিগুলো উনি কিন্তু ফেলে দিচ্ছেন। এগুলো কি ভাই সাবান ফ্যাক্টরির জন্য মনে হয় বিক্রি করেন না?
হ্যাঁ এগুলো আমি সাবান ফ্যাক্টরিতে দিয়ে দেবো।
এটা কত করে বিক্রি করেন ভাই এগুলো?
ওটা আমরা গলায় বেচি 4000 টাকা মন, আর এমনি কাছে বেচে দিই 60 টাকা কেজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ৬০ টাকা কেজি।
যেহেতু এটা দেখেন মাংসর সাথে ছিল, এটা কিন্তু আমি বেচতে পারলে 620 টাকা বেচতে পারতাম, এটাও আমি 60 টাকা কেজি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন ধরনের গরু জবাই করতেছেন ভাই?
আমরা সব দেশি গরু জবাই করতেছি ভাই, একদম নিশ্চিন্তে আসবে জনগণ, নিশ্চিন্তে আসবে, নিয়ে যাবে।
দেশি গরু জবাই করতেছেন।
দেখেন গোশ বলে পানি দেয়া, হ্যাঁ হ্যাঁ ধরেন ভাই, ভাই দেখেন তো আপনি, ভাই চাপ চাপ দেন তো ভাই, গোশের চাপ চাপ দেন, চাপ দেন তো ভাই।
এটা আমাদের দেখান একটু মাংসগুলো, এটা আমরা দেখানোর চেষ্টা করি। আমাদের আমার ভাই একটু চাপ দেন তো ভাই, দেখেন তো পানি আছে কিনা।
হ্যাঁ না তারপরে তো হ্যাঁ দেখেন, হ্যাঁ
জোরে দেন, জোরে দেন, জোরে চাপ দেন। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এখানে অনেকে বলে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তাদের মধ্যে একটু পানি টানি থাকতে পারে, কিন্তু আমরা এটা কিন্তু চাক্ষুষ সেটা দেখাচ্ছি যে আসলে এখানে কিন্তু কোনো রকমই পানি আমি পেলাম না, কিন্তু হাত শুকনো। আর দু একটা পিস দেখান না ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
দর্শক, আমরা এখন আছি ইকবাল ভাইয়ের গরুর মাংসের দোকানে।
ধরেন চাপ দেন,
যেহেতু উনি কম টাকায় গরুর মাংস বিক্রি করছে, আমরা চাই যে সাধারণ মানুষ এখান থেকে গরুর মাংস সংগ্রহ করুক, কারণ অল্প টাকায় আমাদের সাধারণ মানুষ যদি গরুর মাংস খেতে পারে তাহলে তো আমাদের সবার জন্য কিন্তু খুবই ভালো।
ওলা খুঁজে এলা বাবু, খুঁজে এলাও, প্রতিটা ভাই, প্রতিটা পিস ধরে দেখেন, একটা দুটো না, সব দেখেন।
দর্শক, আমরা যে দেখাচ্ছি, দেখেন কেমন ধরনের মাংস এখানে বিক্রি করা হচ্ছে মাত্র ৬২০ টাকা কেজি।
হ্যাঁ
ইকবাল ভাই, এই গরুর মাংস একটু কি আরেকটু একটু কমানোর চিন্তা ভাবনা আছে নাকি?
ভাইয়া বলেন।
যেহেতু আপনি কম টাকায় বিক্রি করেন।
ভাই ভাই আমার কথা হলো একটা, আমি যদি কমে আনতে পারি আমি কমে বেচবো ভাইয়া, ঠিক আছে?
হুম হুম হুম
আমার অত চাওয়া পাওয়া নাই, আমি ডাল ভাত খেয়ে শান্তিতে থাকলে আর কোনো দরকার নেই। আমি যদি কমে কিনতে পারি আমি কমে বেচবো।
এটা আমাদের সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে যদি বলেন।
হ্যাঁ আপনারা ভাই আসেন, আগে দেখেন, মানুষের গুজবে যান না, আসেন আগে দেখেন, যাচাই করেন, তারপর নেন। যেহেতু টাকা আপনার, পছন্দ আপনার, আমি বললে হবে না ভাই, আপনারা আসেন, আসেন, এসে দেখে মাংসের মান দেখেন, মাংস দেখেন, তারপর নিয়ে যান
দর্শক, আমাদেরও কথা এক, শুধু আমাদের ভিডিওটা দেখবেন, এই দেখার পরে যে আপনারা এখানে মাংস সংগ্রহ করবেন এটা না, আপনারা এখানে আসবেন, জাস্টিফাই করবেন যে আসলে এখানে প্রকৃতপক্ষে কি ভালো মাংস পাওয়া যাচ্ছে কিনা। যদি আপনার এই মাংসটা পছন্দ হয় তাহলে এখান থেকে অবশ্যই সংগ্রহ করবেন। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। ইকবাল ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।